আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? একটা কথা বলে নেই, যা দেখবেন শুধু মাশাআল্লাহ বলবেন। হ্যাঁ, এই যে বারি 4 আম আমার বাসায় চলে আসছে, আপনাদেরকে আনপ্যাক করে দেখাবো কি চমৎকার জিনিসটা। এটা দেখলে অবশ্যই মাশাআল্লাহ বলতে হবে। আর এরকম একটা প্রিমিয়াম প্যাকেজিং, যে একটা ক্যারেট, এন্ড এই ক্যারেটের মধ্যে এরকম র্যাপ করা একটা বস্তা থাকবে। বস্তার পরে আবার দেখাও এরকম আসলে কাগজ দিয়ে যেভাবে আবার আলাদাভাবে আবার র্যাপ করা থাকে, এর মধ্যে আমগুলো আবার আলাদা করে এরকম কুচি কুচি কাগজ দিয়ে, মানে এই জিনিসটা আপনি শুধু যে নিজের বাসার জন্য কিনবেন তা না, এটা নিয়ে যখন কারো বাসায় পাঠাবেন গিফট অথবা নিজে নিয়ে যাবেন, এটা কিন্তু আলাদা একটা জৌলুস একটা ব্যাপার আছে। হ্যাঁ, তো এই আমগুলা দেখাই। কেন বলছি মাশাআল্লাহ বলতে, দেখছেন যে ক্লোজ করে দেখাও, মানে আমার কালারটা দেখেন মাশাআল্লাহ, এন্ড সাইজটা, এটা মানে একটা লাভ শেপের মতো দেখা যাইতেছে না, একটা লাভ শেপ অনেকটা। মানে এই আমটা যদি আপনি আপনার কাউকে গিফট পাঠান বা কারো বাসায় নিয়ে যান, মানে এটা দেখলে মাশাআল্লাহ আপনাকে বলতেই হবে। আর আমার মাথায় ধরে না আসলে, মানে এমন জোস সিজনের শেষের দিকে এমন চমৎকার আম মানুষ কিনতে আসলে টাকার কথা কেন চিন্তা করে। যে যে আমটা দেখেন, এটা একদম মানে গার্ডেন ফ্রেশ ন্যাচারাল, পুরো আমের ভোটো টোটো সহ দিয়া দিছে। তো আপনারা আপনাদের বাসায় এরকম পাবেন, বরং এর থেকে বেটার পাবেন আমি আশা করি ইনশাল্লাহ। কজ কাস্টমার তো কাস্টমারই, আপনাদের কাছে বেচলে আমরা দুইটা পয়সা পাই, আমাদের পেট চলে ইনশাল্লাহ আল্লাহর রহমতে। তো আমরা অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে সেরা মানে সার্ভিসটা দেওয়ার জন্য। এন্ড কেউ যদি বলে ও এই আমটা ছোট কিন্তু কি কিউট, দেখো এটা পাকা পাবো আমার মনে হইতাছে, এন্ড কি কিউট আমটা। তো এই আমটা এই মানে এই সিজনে ছোট আম বড় আম মিলে আসে, সবগুলো তো এক সাইজের হবে না, মানে বড় সাইজের অনেকগুলোই কিন্তু পাবেন। ছোটটা হচ্ছে কি আপনার ওয়েট মিলানোর জন্য মাঝে মাঝে দেওয়া হয়, আর ছোট আমগুলো হচ্ছে কি কিউটনেসটা একটু বেশি থাকে, মানে এগুলোর মধ্যে রোদটা একটু বেশি পড়ে, তো এগুলো কিউট একটু বেশি হয়ে যায়, মানে একটা লাভ শেপের একটা আম। তো এই আমটা আপনারা Call Bazar এ এখন পাবেন, সিজনের শেষের দিকে আমটা আসে, খুবই ভালো, খুবই মজা। আমি ট্রাই করব যে পাকা একটা যদি পাই তাহলে আপনাদেরকে কেটে দেখানোর জন্য, আর যদি না পাই তাহলে আসলে কিছু করার নাই। আমরা দেখেন মানে পাকা মনে হইতেছে কিন্তু অনেক শক্ত, এন্ড আমার মনে হইতেছে কাটলে মনে একটু নরম হইলেও হইতে পারে। তো দেখেন প্রত্যেকটা আমার কালার এন্ড শেপ মাশাআল্লাহ। আমি আপ্রাণ চেষ্টা করতেছি একটা আম যদি একটু পাকা পাই তাহলে আমার অডিয়েন্সকে দেখাইতে পারলে আমার কাছে একটু শান্তি লাগবে। তো পাকা পাবো ইনশাআল্লাহ। মানে হালকা হালকা নরম হইছে, মানে আপনারা কিন্তু এরকম কাঁচা আম পাবেন, রেখে রেখে বাসায় রেখে রেখে খেতে পারবেন। তো টেনশন করেন না যে 10 কেজি আম বাসায় মাত্র আমার মা একলা বা আপনার আমার বউ একা, বাচ্চা আছে একটা ছোট, এত আম আসলে কে খাবে। তো প্রথমত আমগুলো সাইজ অনেক বড়, হ্যাঁ একটা খেলে একজনের পেট ভরে যাবে ভাই, একদম জোস, একদম ন্যাচারাল। একটা খেলে একজনের পেট ভরে যেতে বাধ্য। অ্যান্ড এটা দিয়ে যদি মেহমানদারি করেন, মানে মেহমানদাররা আলাদাভাবে খুশি হবে। চাইবেন যে মানে গোটা আম একটা সামনে প্রেজেন্টেশন করার জন্য, কেটে দেওয়ার জন্য। তো জানি না আসলে আমি পাকা পাবো কিনা। তো এটা একটু মনে হইতেছে কালারফুল, এটা একটু কাইটা দেখি। হ্যাঁ, বিসমিল্লাহ। দেখেন আমটার শেপটার কালার। তো আমার মনে হইতেছে এই আমটা নাকি আমারে বাগান থেকে বলছে যে এটা নাকি কাঁচাও মিষ্টি। তো এটা মোটামুটি পাকছে, এটা আসলে ওরকম ভাবে এখনো পাকে নাই। তো আমি দেখি যে আসলে এটা কাঁচাও কি আসলে মিষ্টি নাকি। মোটামুটি মানে হালকা পাকছে, মানে এখনো ও মাশাআল্লাহ, কালারটা দেখেন, মানে কাঁচা আম এরপরও কালার। তো আমাকে বলছিল যে এটা নাকি কাঁচাও মিষ্টি। আমি আসলে খাইয়া দেখি যে কাঁচাটা কি আসলে মিষ্টি নাকি। এটা কিন্তু ফুল পাকে নাই। হ্যাঁ, আপনারা যারা বাসায় ডেলিভারি পাবেন ওয়েট করবেন একটু পাকার জন্য। তো আমি কাঁচাটা খেয়ে দেখি, আসলেই কাঁচাও মিষ্টি লাগে। মানে এই আমটা পাকে নাই, কিন্তু এটা এখনো মানে আমি একটা ভয় ছিলাম যে সিজনের শেষের আম বৃষ্টি বাদল হওয়ার পরে এটার আসলে টেস্টটা কেমন হয়ে যায়। টেস্টটা মাশাআল্লাহ ভাই, হতাশ হবেন না, মানে ওরকম একদম চিনির মতো কড়া মিষ্টি না, চাপা মারবো না, কিন্তু আমটা সুস্বাদু অ্যান্ড সাইজও চমৎকার, কালারও অসাধারণ। এটা কারোকে গিফট পাঠানোর জন্য, কারো বাসায় পাঠানোর জন্য, নিজে খাওয়ার জন্য সিজনের শেষে একদম আদর্শ একটা আম। তো এটা আসলে কিনতে গেলে আপনারা টাকার দিকে চাইেন না ভাই, আমটা মানে টাকার সমপরিমাণ ন্যায্য মূল্যে ভালো আমটা পাবেন। আল্লাহ হাফেজ।